আসসালামু আলাইকুম সবাইকে, this is me Jannat Alabia, welcome to my first. আমার প্রথম ব্লগে আমি আপনাদের সাথে আমার বাসার ছাদ থেকে যে ভিউটা দেখা যায় সেটাই শেয়ার করছি। আজকে আকাশের ভিউটা খুবই সুন্দর দেখা যাচ্ছে। এই যে পাখিদের কিচিরমিচির শব্দ শোনা যাচ্ছে। আমার তো খুবই ভালো লাগে এরকম আকাশের ভিউ দেখতে। মাশাআল্লাহ, কি যে সুন্দর দৃশ্য, একদম মন ভালো হয়ে যাওয়ার মতন ভিউ। আমার এতই ভালো লাগে যে আমি প্রতিদিন বিকালবেলা এরকম আকাশ দেখতে ছাদে আসি। অনেক দিন ধরেই ভাবছি যে blog করব করব, কিন্তু কি নিয়ে যে শুরু করা যায় সেটাই বুঝতে পারছিলাম না। আজকে মাথায় এলো যে এত সুন্দর দৃশ্যটাই না হয় আপনাদের সাথে শেয়ার করি। এই যে আপনারা বলবেন কেমন লাগছে আপনাদের এত সুন্দর দৃশ্য। আকাশ দেখতে দেখতে আরও একজনের সাথে পরিচয় করিয়ে দিই। এই হচ্ছে আমার একমাত্র রাজকন্যা আমিরা। আমিরাকে দেখে সবাই মাশাআল্লাহ বলবেন এবং ওর জন্য দোয়া করবেন। সে হচ্ছে অনেক ঘোরাঘুরি পছন্দ করে, সে আমার সাথে রোজ বিকালে ছাদে যায়। সো আজ এই পর্যন্তই, দেখা হবে অন্য একটি ভিডিওতে। যারা যারা আমার ভিডিওটি দেখেছেন সবাইকে ধন্যবাদ। অ্যান্ড ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। আল্লাহ হাফেজ সবাইকে।